হ্যালো বন্ধুরা, আমরা এখন কাঠগোলা বাগান প্রাসাদের মেন গেটের সামনে রয়েছে। এখানে বিভিন্ন ধরনের ফুড পাবেন। আস্তে আস্তে ভেতরে যেতে থাকলাম। কাঠগোলা প্রাসাদ মুর্শিদাবাদ জেলার মুর্শিদাবাদ জিয়াগঞ্জ সিটি ব্লকের কাঠগোলায় দুর্গার পরিবারের অন্তর্গত একটি ঐতিহাসিক ভবন। এটি এখন একটি জাদুঘর রয়েছে।
হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমরা এসেছি বাগান বাড়ি, আর এই বাগান বাড়িটা সম্পূর্ণ তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো চলো আগে টিকিটটা কেটে নিই।
এই বাগান বাড়িতে প্রবেশ মূল্য মাত্র 30 টাকা।
ধরেন ম্যাডাম, আপনি ভিডিও করতে ভালো ভালো। বৃহস্পতিবার দেখবো কি সেরকম আসবো তো আসবে না বলে কেউ আছে?
এই জায়গাটি হলো সুড়ঙ্গ পথ। কালের বিবর্তনে আজ এই সুড়ঙ্গ পথ বন্ধ। এই সুড়ঙ্গ পথে এখন পানিতে ভরা আর গেট বন্ধ করা আছে। আগের সময়ে এই গেটগুলো খোলা থাকতো।
এই ঘরের মধ্যে বিভিন্ন রকমের পায়রা রয়েছে, খেলা করছে সবাই, অনেক সুন্দর লাগছে। মুর্শিদাবাদের সব থেকে জনপ্রিয় হলো হাজারদুয়ারি। হাজারদুয়ারি থেকে প্রায় 4 কিলোমিটার উত্তরে আছে কাঠগোলার বাগানটি। বাগানে ঘেরা বিশাল স্থাপত্য আর জমকালো সব ভাস্কর্য মুগ্ধ করার মতোই। জায়গাটার নাম কেন কাঠগোলা হলো তা নিয়ে দুটি মত প্রচলিত। বাগানে ঢোকার মুখে দেখা যায় একটা বড় গেট, তার সামনে পূর্ব পশ্চিমে রাস্তা চলে গিয়েছে। লোকে বলেন এই রাস্তার দুই পাশে ছিল কাঠের গোলা। সেখান থেকেই এই নামটি এসেছে বলে মনে করেন অনেকেই। এই বাগানবাড়িটি ফুলের জন্যেও বিখ্যাত ছিল। বাগানের নানা ফুলের মধ্যে গোলাপের নাম ছড়িয়ে পড়েছিলেন চারিদিকে। অনেকেরই বিশ্বাস কাঠগোলাপের থেকে বাগানবাড়ির নাম হয়েছে কাঠগোলা। বাংলার নবাবদের রাজধানী মুর্শিদাবাদ। ঢাকা থেকে সুরাবাহ বাংলার রাজধানী এখানে সরিয়ে আসেন। মুর্শিদ কুলি খাঁ এক সময়ে তিনি নবাব হয়ে উঠলেন। বাংলার সিংহাসনে তারপর বসেছিলেন Sarfaraz Khan, Shujauddin, Alivardi Khan, Siraj-ud-Daulah. British East India Company Bangla রাজনৈতিক ক্ষমতা দখল করার পর মুর্শিদাবাদের রাজনৈতিক গুরুত্ব কমতে শুরু করে, আর ফলে কেঁপে উঠতে থাকে কলকাতা। মুর্শিদাবাদের মায়াবী আকর্ষণ কিন্তু তাতে নষ্ট হয়নি। আজও তার অলিগলি রাস্তায় ইতিহাস কথা বলে। পর্যটকরা আর গবেষকরা এক অমসর টানে নবাবদের শহরে ছুটে যান। এই পুকুরে বিভিন্ন রঙের মাছ এবং বিভিন্ন নামের মাছ রয়েছে। এখানে হাঁসেরাও খেলা করে, আর এখানে পর্যটকরা এসে তাদেরকে দেখে। খুব সুন্দর একটি জায়গা।
হ্যালো বন্ধুরা, তো এই বাগান বাড়ির সামনে আছি, এই রঙিন মাছের পুকুরের সামনে। এই যে নিচে রঙিন মাছ আর হাঁস চড়ছে, এখানে অনেক মানুষ। বাগান বাড়ির প্লেস।
এই বাড়িটি সত্যি অসাধারণ, অনেক সুন্দর এই বাগান বাড়িটি। এই সামনের ঘরটি তাদের ডাইনিং রুম ছিল। এক কথায় বলা যায় ভালো ঘর। এখানেই নাকি মাছেদের কবর দেওয়া হয়েছিল। এবার আমরা যাব নাচমহলের দিকে। এখানে রাতের বেলায় নাচ হতো। বিখ্যাত বায়জুরা এখানে নাচ করতে আসতেন। তার বিনিময়ে 500 স্বর্ণ মুদ্রা তাদেরকে দেওয়া হতো। এর চারিপাশেই ঘেরা থাকতো কাঁচ দিয়ে। এটা হলো জৈন মন্দির। এই মন্দিরে শ্বেত পাথর দিয়ে তাদের জৈনদের মূর্তি বানানো রয়েছে। প্রথম তীর্থঙ্করের নাম অনুসারেই এই মন্দিরের নাম করা হয় আদিনাথ মন্দির। এই তীর্থঙ্কর 24 জন ছিলেন।
এই পুকুরেই অনেক বড় বড় মাছ আছে। শীতের সময় আসলেই এই পুকুরেই অনেক নৌকা, ছোট ছোট ডিঙি নৌকা দেখতে পাবেন। তাতেই চড়ে অনেক আনন্দ উপভোগ করতে পারবেন। এটা হলো সাদা বাড়ি, জৈনদের দাদা বাড়ি। এখানে দীক্ষিত হতেন তাদের গুরুদেবের কাছ থেকে। দেশ বিদেশ থেকে নানান জায়গা থেকে জৈনরা এখানে স্নান করতে আসেন এই পুকুরে।